শবে বরাত কিন্তু এসে গেছে, হালুয়া তো অবশ্যই তৈরি করতে হবে। তবে একই হালুয়ার ভিতরে যদি দুই রকমের স্বাদ পাওয়া যায় কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব গাজরের হালুয়া, কিন্তু এতে আরও একটা টেস্ট পাওয়া যাবে। সেটা দেখতে হলে পুরো ভিডিওতে থাকতে হবে আমার সঙ্গে। আমি এখানে আটশো গ্রাম গাজর নিয়েছি। গাজরটাকে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটার দিয়ে। এই যে দেখুন, পুরো গাজরটাই আমি এভাবে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। এর ভিতরে আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। চলে একটা প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি এলাচ দানা গুঁড়া এক চিমটির একটু বেশি হবে, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। এটা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে নিলাম। এই যে এটা ফুটে উঠেছে দেখুন, নাড়িয়ে নিতে হবে অনবরত। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার সময় অবশ্যই চুলার হিটটা লোয়ে করে নিতে হবে, তারপর সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমি অনবরত নাড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা সন্দেশের মতো তৈরি করে নিচ্ছি। এরকম একটা কনসিস্টেন্সি যখন চলে আসবে, হাঁড়ি থেকে ছেড়ে ছেড়ে আসবে, সে অবস্থায় নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা অন্য একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম আবারও এক টেবিল চামচ ঘি। এর ভিতরে আমি গাজর দিয়ে দিব। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখন সবটুকু গাজর এর ভিতরে দিয়ে আমি মিনিট খানেকের মতো একটু কষিয়ে নেব ঘিয়ের সঙ্গে মিডিয়াম হিটে। এই যে উল্টে পাল্টে আমি কষিয়ে নিব। আজকের এই গাজরের হালুয়াতে দুই রকমের স্বাদ থাকবে। এটা গাজরের হালুয়ার স্বাদও থাকবে আর সঙ্গে সন্দেশের স্বাদও থাকবে। তো একের ভিতরে দুই একবারে হয়ে গেল। এই যে দেখুন, উল্টে পাল্টে আমি কষিয়ে নিচ্ছি। এটা আমার কষানো হয়ে গেছে। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন চিনির টেস্ট পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো দিয়ে নিলাম। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব আমি। যখন দেখব যে চিনি দিয়ে যে পানিটা ছেড়ে দিয়েছে সেটা টেনে আসছে, সে পর্যায়েতে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে লিকুইড মিল্ক। আজকের এই গাজরের হালুয়াটা কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আরও এলাচ দানা গুঁড়া।
মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা খোলে, তাই আমি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তারপর উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি চান যে গাজরটা গলে যাবে তাহলে ঢেকে দিবেন, আর আমার মতো যদি আস্ত আস্ত রাখতে চান তাহলে আর ঢাকনা দিবেন না। আমি এখন যে লিকুইড দুধ দিয়েছিলাম সেটা টেনে গেছে। পর্যায়ে আমি ঘি দিয়ে দিলাম, গুঁড়ো দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি, বাদাম কুচি, আরও দিয়ে দিচ্ছি কিশমিশ। সব কিছু দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি এটা। আর আপনারা যদি গুঁড়ো দুধ না দিতে চান এক্ষেত্রে মাওয়াও ইউজ করতে পারেন। তারপর উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে এটা এই যে জমাট বেঁধে আসছে আর ছেড়ে ছেড়ে আসছে, সে অবস্থায় নামিয়ে নিতে হবে। এখন আমি এই মোল্ডির ভিতরে হালুয়াটা সেট করব, তাই একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটা পরিষ্কার পলিথিন, তাহলে হবে কি হালুয়াটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তারপর ঘি দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব কিছুটা বাদাম, এতে হালুয়ার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। এই যে গাজরের হালুয়া দিয়ে আমি সুন্দরভাবে এটা লেবেল করে নিব, যেন এবড়ো থেবড়ো না থাকে। সুন্দরভাবে চেপে চেপে এটাকে বসিয়ে নেবেন। যারাই একটু ডিফারেন্ট টাইপের গাজরের হালুয়া খুঁজছেন তারা এটা কিন্তু ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজার, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন পর্যন্ত। আর যাকে খাওয়াবেন সেও কিন্তু মুগ্ধ হয়ে যাবে খেয়ে। উপরে দিয়ে দিলাম আমি সন্দেশ, গুঁড়ো দুধের যে সন্দেশটা আমি তৈরি করলাম সেটাই দিয়ে দিলাম। এক কথায় একের ভিতরে দুই, একটা খেলে দুইটার স্বাদ পাওয়া যাবে এটা যদি আপনারা তৈরি করেন। এই যে আবারও সুন্দর মতো একটু লেবেল করে দিচ্ছি সন্দেশটা। যদি চামচ দিয়ে না পারেন তাহলে হাতে একটু ঘি মাখিয়ে সুন্দরভাবে লেবেল করে নিতে হবে, যাতে শেপটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এই যে একটা তৈরি হয়ে গেল, আমি তুলেও দেখিয়ে দিব কত ইজিভাবে এটা তোলা যায়। উঠে আসলো খুব সহজেই, কোনো প্যারা নাই তুলতে। তো তৈরি হয়ে গেল আমার একটা গাজরের সন্দেশ হালুয়া। আমি সাইডটি একটু সুন্দরভাবে লেবেল করে নিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। উল্টেও একটু দেখিয়ে দিব কেমন হয়েছে। আশা করি আজকের এই ডিফারেন্ট টাইপের হালুয়াটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আজকে আমি রাজকীয় স্বাদের একটা সুজির হালুয়া দেখাবো। এর জন্য আমি প্রথমে ক্যারামেল করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা যখন গলে আসবে হালকা, তখন নাড়া দিবেন, তার আগে কিন্তু এতে নাড়া দেওয়ার প্রয়োজন নেই। আর এটা অবশ্যই পুড়িয়ে ফেলা যাবে না। কালারটা যখন সুন্দর হবে তখন নামিয়ে ফেলতে হবে। এই যে দেখুন, আমি ক্যারামেলটা করে নিচ্ছি। যখন একটা ডিপ সুন্দর কালার চলে আসছে, সে পর্যায়ে দিয়ে দিলাম এতে হাফ লিটার ঘন দুধ। দিয়ে আমি সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে নামিয়ে ফেলবো। এই যে দুধ আর ক্যারামেল সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেল। আমি নামিয়ে চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আর অবশ্যই ক্যারামেলটা পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তারপর আবারও আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, এই তিন টেবিল চামচ পরিমাণে হবে। দিয়ে আমি এতে বাদাম ভেজে নেব। আমি এখানে তিন রকমের বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, আরও নিয়েছি পেস্তা বাদাম। পেস্তা বাদামটা আমি একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা সহও নিতে পারেন। এখন সুন্দরভাবে ভেজে নিব হালকা করে, খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে বাদাম। আর শেষে দিয়ে দিতে হবে এতে কিশমিশ। কিশমিশটা আগে দিয়ে দিলে পুড়ে যাবে, তাই আমি কিশমিশটা শেষে দিয়ে দিলাম। এখন লো হিটে সুন্দরভাবে এটা আমি ভেজে নিব। অবশ্যই বাদামটাও কিন্তু পোড়ানো যাবে না। এই যে দেখুন, বাদাম দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আমি এখন নামিয়ে নিচ্ছি এটা। যখন দেখবেন হালকা একটা সুন্দর ভাজা ঘ্রাণ বের হয়ে আসছে, সে অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি ঘি দিয়ে দিলাম আরও কিছুটা, আমি ঘিটা গলিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এতে দারুচিনি এলাচ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। সুজিটা আমি ঘিয়ে সুন্দরভাবে ভেজে নিব। আমি মোটমাট এখানে এক কাপের মতো ঘি ইউজ করেছি। স্বাদটা যেহেতু রাজকীয়, তাই ঘিটা তো একটু বেশি লাগবেই। আপনারা চাইলে কম ঘি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে স্বাদের একটু হেরফের তো হবেই। এই যে দেখুন, সুন্দরভাবে ভেজে নিলাম। এই অবস্থায় দিয়ে দিলাম সেই ক্যারামেল মিল্ক। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, যেন কোনো এর ভিতরে লাম্পস না থাকে। তারপর দিয়ে দিচ্ছি আমি আরও হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের অবশ্যই স্বাদ মতো দিবেন, যে যে পরিমাণে চিনি খান সে অনুযায়ী দিয়ে দিতে হবে। আর বাকি ঘিটুকু আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি সব কিছু। আর এটা অবশ্যই মিডিয়াম হিটে করতে হবে। আমি আরও কিছুটা ঘন দুধ দিয়ে দিলাম। এখানে মোটমাট আমি ছয়শো এমএল এর মতো দুধ ইউজ করেছি। সব কিছু দিয়ে সুন্দরভাবে এটা রান্না করে নিতে হবে। এই যে দেখুন, অনবরত নেড়ে নিতে হবে। আর মাঝে একটু চেক করে নেবেন যে এটাতে চিনির পরিমাণটা ঠিক আছে কিনা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে অবশ্যই একটু লবণ দিবেন, তাহলে এর স্বাদটা ব্যালেন্স হয়। তারপরে দিয়ে দিচ্ছি যে বাদাম আমি ভেজে রেখেছিলাম, সবটুকু আমি দিব না, কারণ বাকিটা আমি ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। দিয়ে আবারও সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে ঘিটা ছেড়ে দিচ্ছে তখন তুলে নিতে হবে। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে করে নিতে হবে, আর হিটটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। যেটা অনেকটাই হয়ে আসছে, ঘিটাও ছেড়ে দিয়েছে। আমি এখন তুলে নেব। তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদের সুজির হালুয়া। আসছে শবে বরাতে, সবাই এটা ট্রাই করে দেখবেন। এটা খেতে কিন্তু খুবই মজার, বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি সুন্দরভাবে দিয়ে দিলাম একটা ডিশে, উপর থেকে বাদামটা দিয়ে দিলাম। দেখতে কিন্তু হেভি লাগছে।
আজকে আমি গাজরের একটি মজাদার রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু এটা গাজরের সিজন, তাই আমরা অনায়াসে এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। আর সামনেও যেহেতু শবে বরাত, তাই এটা ট্রাই করতে পারি আমরা সবাই। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে কিছুটা গাজর এভাবে কুচিয়ে নিয়েছি, দেখুন গ্রেটার দিয়ে। এখানে দুই কাপ পরিমাণে গাজর আছে। আমি চুলায় চলে আসছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে আমি দিয়ে দিচ্ছি সবটুকু গাজর। গাজরটা দিয়ে আমি হালকা কষিয়ে নিব। মিনিট দুয়েকের মতো এটা আমি কষাবো, খুব বেশি কষাতে হবে না। তারপর দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। যেহেতু দুই কাপ গাজর, তাই দুই কাপ দুধ এখানে আমি ইউজ করলাম। আর রান্না করব এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে নিতে হবে তার আগে। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা তুলে মাঝে মাঝেই গাজরটাকে নাড়িয়ে দিতে হবে, নাহলে আবার হাঁড়ির নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তাই আমি সুন্দরভাবে আবারও একটু সম্পূর্ণ গাজর নাড়িয়ে ঢেকে দিচ্ছি। এটা এতই মজার রেসিপি যে একবার যদি আপনি বাসায় ট্রাই করেন, সবাই আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এটা তৈরি করার জন্য। দেখুন দুধ কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। সে পর্যায়ে এতে আমি দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণে চিনি, আরও দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আপনারা চাইলে এখানে এলাচ তেতো করেও দিতে পারেন। আমি এখানে গুঁড়াটা ইউজ করলাম। তারপর নাড়িয়ে ঢাকনা খোলা অবস্থায় এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এটা আমরা নামিয়ে ফেলবো। ততক্ষণ অপেক্ষা করব। আর এটা অবশ্যই লো হিটেই করে নিতে হবে, নাহলে কিন্তু গাজরটা হাঁড়িতে লেগে যাবে। দেখুন অনেকটাই শুকিয়ে আসছে, এর ভিতরে কোনো পানির অংশ নাই। সে অবস্থায় আমি এতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর কিছুটা কিশমিশ। এতে স্বাদটা অনেক বাড়িয়ে দিবে। তারপর লো হিটে গুঁড়ো দুধ ভালোভাবে মিক্স করে নিতে হবে গাজরের সঙ্গে। দেখুন এটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে আমি আরও মিনিট পাঁচেক কষিয়ে নিব। যখন এটা প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে তখন এটা নামিয়ে আমি এর শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। আমি আজকে তৈরি করছি গাজরের শাহী হালুয়া। দেখুন এটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে হবে কি হালুয়াটা ভালোভাবে উঠে আসবে প্লেট থেকে। এভাবে সব জায়গায় সুন্দরভাবে আমি ঘি ব্রাশ করে নিব। মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সবটুকু গাজর দিয়ে লেবেল করে নিতে হবে। তারপর যার যার পছন্দ মতো এটা আপনারা কেটে নেবেন বা এভাবেও রেখে দিতে পারেন।
এখন আমি এটা সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি গোল করে। আপনারা চাইলে এটা বরফির আকারেও কেটে নিতে পারেন, কিংবা এভাবে আপনারা বাদাম কুচি দিয়ে সুন্দর সাজিয়ে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। আমি একটা কুকি কাটা নিয়ে নিচ্ছি, এটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখুন সবগুলি আমি এভাবে কেটে নিব। আর সাইডে যে এবড়ো থেবড়ো দিকগুলি থাকবে তা হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন, তাহলেই সুন্দর একটা শেপ হয়ে যাবে। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এই যে এর উপরে আমি আস্ত বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, আর এটা খেতেও কিন্তু ভারী মজার। আপনার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার। আসছে শবেবরাতে, আশা করি সবাই ট্রাই করবেন।
হালুয়া তো আমরা সবসময় খাই, চলুন না আজকে হয়ে যাক একটু ভিন্ন রকমের একটু হালুয়া রেসিপি। আজকে আমি তৈরি করব ভারতের জনপ্রিয় একটি হালুয়া, যার নাম হলো mohanthal halwa recipe বা মোহনথালা মিষ্টি যাই বলেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে বেসন, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা আমি এখানে গলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। দিয়ে আমি সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখুন এরকম করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়ে এরপর একটা চালুনি দিয়ে এভাবে ছেঁকে নিতে হবে, যেন আস্ত অংশগুলো সব গুঁড়ো হয়ে যায়। আর আপনারা চাইলে সহজভাবে এটা ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন, সেভাবেও করা যায়। দেখুন একদম মিহি দানা হয়ে গেছে কিন্তু, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশন। আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এতে পৌনে এক কাপ পরিমাণে ঘি দিয়েছি। আমি দুই কাপের জন্য পৌনে এক কাপ পরিমাণে ঘি নিয়েছি। এখানে আমি সম্পূর্ণটুকু বেসন এতে দিয়ে দিচ্ছি। দিয়ে লো হিটে এটা আট থেকে দশ মিনিটের মতো ভাজতে হবে অনবরত, যেন পোড়া লেগে না যায়। শুরু হয়ে গেল নাড়া। এই নাড়া কিন্তু থামানো যাবে না, থামালেই হবে কি এটা হাঁড়িতে ধরে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। দেখুন এভাবে সাত আট মিনিট ভাজার পরে আমি এতে মিশিয়ে দিব লিকুইড মিল্ক। এটা অনেকটাই হালকা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম দুধ। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি দুধ দিয়েছি। ধাপে ধাপে কিন্তু এটা দিতে হবে, একবারে সম্পূর্ণটা দেয়া যাবে না, ধাপে ধাপে মিক্স করে নিতে হবে। দেখুন অনবরত এভাবে নেড়ে যেতে হবে। যখন হাঁড়ি থেকে এটা ছেড়ে ছেড়ে আসবে তখন রেখে দিয়ে শিরাটা তৈরি করে নিতে হবে। অন্য একটা পাত্রে এর জন্য শিরাটা তৈরি করে নিচ্ছি। এক কাপ পরিমাণে চিনি দিয়েছি আমি, এতে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা স্যাফরন। আপনারা চাইলে এখানে ফুড কালারও ইউজ করতে পারেন। দিয়ে দিতে হবে কিছুটা এলাচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে দিয়ে। আর শিরাটাকে অবশ্যই যেন এক তার বা দুই তার হয় এরকমের একটা শিরা তৈরি করে নিতে হবে। আর আপনারা যদি হালুয়াটা সফট চান সেক্ষেত্রে কোনো তার তৈরি করতে হবে না, ঘন একটা শিরা তৈরি করে নিলেই হবে। আমি একটু মিডিয়াম টাইপের হালুয়া তৈরি করব, যেন একদম হার্ডও না হয় আর একদম নরমও না হয়। এজন্য আমি এই যে দেখুন এক এক তারযুক্ত একটা শিরা তৈরি করে নিয়েছি। এখন মিশিয়ে দিব এটার মধ্যে সম্পূর্ণটা শিরাই আমি মিশিয়ে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেখুন আমি মিক্স করে নিচ্ছি, যেন কোনো আস্ত অংশ না থাকে, ভালোভাবে মিক্স করতে হবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দেখুন ওয়ান থার্ড কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। চুলা এই অবস্থা একদম লোয়ে দিয়ে নিতে হবে। এটা আরও কিছু সময় কষিয়ে যখন হাঁড়ি থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে সে অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি একটা মোল্ড নিয়েছি, এটাতেই আমি মোহনথালা হালুয়াটা করে নিব। আপনারা চাইলে একটা স্টিলের প্লেটে ঘি ব্রাশ করে তাতেও করে নিতে পারেন। এতে হবে কি হালুয়াটা কাটতে এবং সেট করতে সুবিধা হবে। এজন্য আমি এরকমের একটা মোল্ড নিয়েছি। দেখুন চেপে চেপে সমান করে নিতে হবে। তারপর আপনারা যদি একটু শক্ত টাইপের চান তাহলে দুই তিন ঘন্টা রেস্টে রেখে দিবেন, আর যদি একটু সফট টাইপের চান তাহলে এটা এক ঘন্টা পরে কেটে নিলেই হবে। দেখুন আমি এক ঘন্টা পরে এটা কেটে নিচ্ছি। এটা একটু বের করে নিতে হবে এভাবে।
বের করে আপনারা এতে যত ধরনের বাদাম দিতে চান দিয়ে নিতে পারেন, বা নরম থাকা অবস্থায় বাদামগুলি দিয়ে নিতে পারেন। আমি একটু ক্রাশ করা বাদাম এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চীনা বাদাম, কাঠবাদাম, যে কোনো ধরনের বাদাম যা যা পছন্দ মতো এখানে ইউজ করতে পারেন। আমি এভাবে দিয়ে এখন একটু বড় বড় করে কেটে নেব। আপনারা চাইলে বরফি আকারে শেপ দিয়েও কেটে নিতে পারেন, যার যেমন ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার mohanthal halwa. আশা করি আপনাদের কাছে এই শবে বরাতে এটা ভালোই লাগবে, বাসায় ট্রাই করবেন। এই শবে বরাতে আপনারা ভারতের এই জনপ্রিয় ডেজার্টটা তৈরি করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না। মেহমানদারিও করতে পারবেন এটা দিয়ে, নিজেরাও খেতে পারবেন, সবারই কিন্তু এটা খুবই ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।